ওই কারেন্টের কাজ করতে গিয়ে ওনার যে কোমরের যে হিপ জয়েন্ট, এটা উনি নষ্ট করে ফেলছে। তো এই যে আমার বোন, মানে ওনার স্বামীর জন্য ওনার যে চোখের পানি, এটা দেখার পরে আমার বুকটা কেঁপে ওঠে।
আলহামদুলিল্লাহ, Hafezzi Charitable Society of Bangladesh প্রত্যন্ত অঞ্চলে দুস্থ অসহায় মানুষদের এভাবে চিকিৎসা সেবা দিয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের সুমিয়াপুর সাথে আমাদের এই জার্নি আজকে প্রায় প্রায় বছর তিনেকের আর কি, 3 বছর ধরে এরকম আমরা অসহায় মানুষদের খোঁজে সুমিয়াপুর মাধ্যমে পঙ্গু হসপিটালে এসে এই চিকিৎসা সেবা নেই। সুমিয়াপু যখন এই ভাইটার কথা আমাদেরকে বলেছেন, আমরা সঙ্গে সঙ্গে আজকে আমরা চলে এসেছি। আমরা গত পরশুদিন মিশর সফর থেকে এসেছি, কয়েকদিন দেশে থেকে 14 তারিখ আমরা আফগানিস্তান চলে যাব, আফগানিস্তানের ভূমিকম্পের বিধ্বস্ত মানুষদেরকে সহযোগিতা করতে আজকে সুমিয়াপুর ডাকে এখানে এসেছি। উনি সহ আরও 6-7 জন পেশেন্টের দায়িত্ব আমরা নিয়েছি। সুমিয়াপুর জন্য সবাই দোয়া করবেন, দোয়া করবেন Hafezzi Charitable Society of বাংলাদেশের যত দাতাগণ আছে তাদের জন্য দোয়া করবেন, এই বোনটার জন্য, বাচ্চার জন্য এবং ভাইটার জন্য।
উনি হচ্ছে একটা কারেন্টে কাজ করতো, ওই কারেন্টের কাজ করতে গিয়ে ওনার যে কোমরের যে হিপ জয়েন্ট, এটা উনি নষ্ট করে ফেলছে। তো উনি যখন আমাদের পঙ্গু হসপিটালে ভর্তি হয়, তখন এই রোগীর অপারেশন করতে এই যে যন্ত্রটা, এটার দাম হচ্ছে 2,10,000 টাকা। আনুষঙ্গিক আরও অনেক খরচ মিলায়া মোটামুটি অনেক টাকার প্রয়োজন। তো আমার এই ভাই জমি জামা সব কিছু ভিটাবাড়ি বিক্রি করে 1 লাখ টাকা জোগাড় করতে পারছে। তো সব টাকা জোগাড় যেহেতু হয়নি, তখন আমার এই ভাই আসলে আর কিছু করতে পারতেছিল না, হতাশ। তখন কোনো না কোনোভাবে উনি আমার সন্ধান পায়। আমি যখন ওনাদেরকে দেখতে আসছিলাম প্রথমবার, তো এই যে আমার বোন, মানে ওনার স্বামীর জন্য ওনার যে চোখের পানি, এটা দেখার পরে আমার বুকটা কেঁপে ওঠে। আমি সেদিন শুধু বলছি, আল্লাহ তুমি যেভাবে পারো আমি যেন এই অসহায় বোনের চোখের পানি আমি যেন মুছে দিতে পারি। তো আজকে ওনাকে একটা সুসংবাদ দিতে আসছি যে হাফিজি চ্যারিটেবলের মাধ্যমে আমি হচ্ছে এই ভাইয়ের দায়িত্ব যে আমি বলেছিলাম নিয়ে নেব, আমি আমার কথা রাখতে পারছি। আমি এই ভাইয়ের চোখের জল আমি মুছাবো এবং এই বোনের চোখের জল আমি মুছাবো। আজকে আপনি খুশি হয়েছেন?
জি আপু, আপনার জন্য আমি অনেক খুশি। খুশি, আমার জীবন পাল্টে গেছে। আমার এই ছেলেটা, আমার এই স্বামী সন্তান নিয়ে আমি নিরুপায় হয়ে আমি আপনার কাছে গেছিলাম।
আজকের ওনার যে কাঁদো কাঁদো মুখ, উনি যে আজকে সত্যি ভেঙে পড়েছিলেন এবং আশা আলো দেখেছেন Hafezzi Charitable Society of বাংলাদেশের একজন ইংল্যান্ড প্রবাসী একজন ডোনারের মাধ্যমে ইনশাআল্লাহ অপারেশনের পর ওনাকে সুস্থ শরীরে আমরা এখান থেকে যেতে দেখতে চাই। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন সুমি আপু এবং আমাদের জন্য। জি, আসসালামু আলাইকুম।
Charitable Society.